হ্যালো বন্ধুরা, Diwali two thousand twenty four সিরিজের এটা আমার শেষ ভিডিও। ঘরের দীপান্বিতা, লক্ষ্মী পুজো আর কালী পুজোর কারণে সেদিন তো পুরোটাই নিরামিষ গেছে, তো বাঙালির মন তো না খেয়ে ভরে না, তাই একটু দিওয়ালি ডিনার করতে গেছিলাম। গিয়ে ফিনিক্স মার্কেট সিটি মলে এই এত সুন্দর লাইটিংটা দেখে আমার তো মনটা ভরে গেল। তারপর আমরা ওখান থেকে গেলাম একটা রেস্টুরেন্ট ওরই ভেতরে, কপার চিমনি। তো এখান থেকে ভিউটা দেখুন, পুরো ওপেন রেস্টুরেন্ট আর এরকম ভিউ। ওদিকে ডিজে নাইট চলছে, তার সাউন্ড আসছিল, কিন্তু সেটাও কপিরাইটের কারণে আমাকে কেটে দিতে হয়েছে, সাউন্ডটা আমি শোনাতে পারিনি, কিন্তু ভিউটা আপনাদের আমি দেখাতে পারি। এই যে রেস্টুরেন্ট থেকে ভিউটা দেখুন, ওই যে স্টেজ ওটা, ওখানে আমরা শানের একটা লাইভ কনসার্টও দেখে গেছি, খুব ভালো লেগেছিল। আর এই যে পিভিআর সিনেমা, আর ওদিকে বারবিকিউ নেশন দেখা যাচ্ছে। তো এরকম ওপেন এটা, তো দারুণ ছিল। অ্যাম্বিয়েন্সটা দেখেই বুঝতে পারছেন, তার সাথে মিউজিকগুলো তো ছিলই, সেটা কপিরাইটের কারণে আমি কেটে দিয়েছি, তাই নাহলে আরেকটু ভালো বুঝতে পারতেন কি দারুণ লাগছিল জায়গাটা। আর স্টার্টার শুরু করলাম পনির মালাই টিক্কা দিয়ে, তারপর জিরা রাইস, চিকেন বাটার মশালা আর পনির কুলচা, এসব খেয়েছিলাম। আর এটা তারপরে একটু হেঁটে বেড়াচ্ছিলাম, আর তার সাথে যে আরও কিছু লাইটিংস দেখছিলাম সেগুলোই একটু ক্যামেরাবন্দি করলাম। এত সুন্দর সাজানো নিখুঁত করে বেশ ভালোই লাগলো। এভাবেই দিওয়ালিটা এবছরের মতো এখানেই শেষ।